নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন, আজকে বানাবো বাসন্তী পোলাও। তার জন্য আমি চাল, বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার আমি চালটাকে ভালো করে ধুয়ে নেব, দুবার ধুয়ে নেব। দেখুন চালটা আমি ধুচ্ছি, বেশি ধোয়ার প্রয়োজন নেই। দুবার দেখুন চাল ধোয়া হয়ে গেছে। ধুয়ে এবার আমি চালটাকে একটু শুকিয়ে নেব, থালায় মেলে দিচ্ছি। আমি অনেকটা পরিমাণে চাল নিয়েছি, এক কেজি মতন। দেখুন থালায় আমি দুটো থালায় আমি মিলে একটু শুকাতে দিয়ে দিয়েছি, যেন পোলাওটা ঝরঝরে হয়। এরপর আমি চালের মধ্যে মাখিয়ে নেব হলুদ গুঁড়ো। এখানে কোনো এক্সট্রা কালার ইউজ করছি না। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি মাখিয়ে রেখে দেব আধ ঘন্টা মতন। দিয়ে ওটা শুকোক, জলটা একটু শুকিয়ে যাক। এরপর আমি জল গরম বসিয়ে দিয়েছি। দেখুন জল আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ওই চালটা দিয়ে দিয়েছি। দেখুন চালটা আমার কতটা ঝরঝরে হয়েছে, দেখুন শুকিয়ে গেছে একদম। এতে পোলাওটা আরও ঝরঝরে পরিষ্কার হবে। দেখুন দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভাতটা করে নিয়েছি। ভাতটা নাবিয়ে রেখে দিয়েছি। এবার আমি কিশমিশটা ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে তেল আর ঘি দিয়ে দিচ্ছি। অনেকটা পরিমাণে করছি বলে আমি সাদা তেল দিয়েছি অল্প, আর আপনারা যদি চান পুরোটাই ঘিতে করতে পারেন। দেখুন গরম হয়ে গেছে। এবার আমি কিশমিশটা দিয়ে দেব, দিয়ে ওটাকে আমি ভেজে নেব। দেখুন কিশমিশ ভাজা হচ্ছে, আমার ভাজা হয়ে গেছে। কিশমিশগুলো ফুলে উঠেছে, তার মানে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি কিশমিশটা তুলে ওই তেলের মধ্যেই এলাচ আর তেজপাতা ফোড়নে দিয়েছি। ফোড়ন দিয়ে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি চালটা যে না ভাতটা করে রেখেছিলাম ওটাকেও শুকিয়ে নিয়েছিলাম, নিয়ে একটু ভেজে নেব, মিশিয়ে নেব অল্প অল্প করে, কারণ আমি অনেকটা করেছি তো। আর আমি এইভাবেই করি, এইভাবে মিশিয়ে নিয়েছি, বারবার করে অল্প অল্প পরিমাণ করে মিশিয়ে নিয়েছি। দেখুন তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, আর আমি লবণ আগেই জলের মধ্যে দিয়ে রেখেছিলাম। দেখুন চিনি দিয়েও আমি ভালো করে ভেজে নিচ্ছি, যেন চিনি চিনিটা গলে যায়। পোলাওটা মিষ্টি মিষ্টি খেতে হয়, পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে বেশি। দেখুন এবার এর মধ্যে আমি ওই ভেজে রাখা কিশমিশটা দিয়ে দিলাম, কারণ আমি অল্প অল্প করে করছি, একবারে সবটা ভাজতে পারছি না, আমি এইভাবেই করি। দেখুন ওটাও ভেজে নিচ্ছি, দিয়ে অনেকটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। দেখুন ভাজা আমার কমপ্লিট। বাসন্তী পোলাও দেখতে সুন্দর হয়েছে। দেখুন আমার সবটাই কমপ্লিট হয়ে গেছে, আপনারাও করে খাবেন।